গ্রীষ্মের রাত, উনিশশো উননব্বই সাল। কলকাতা তখনও গভীর ঘুমে মগ্ন। এই শহর কখনো থামে না, কিন্তু রাতে তার ক্লান্তি নামে। আর সেই ক্লান্তিতে ভর করে যারা ফুটপাতকে বিছানা করে নেয়, তারা জানত না তাদের ঘুম ভাঙতে চলেছে এক চরম আতঙ্কে। জুন মাসের সেই ভোর, আলো ফোটার আগে একজন হকার তার চায়ের দোকানের দিকে ছুটছিল। তখনই তার চোখ পড়ল ফুটপাতের উপর। রক্ত, জমাট বাঁধা রক্ত। একজন ভবঘুরে, তার মাথা থ্যাঁতলানো। পাশেই পড়ে আছে একটি ভারী পাথর।
আরে বাবা, এ তো কোনো মারামারি নয়, অতিরিক্ত মদ্যপান করে পড়ে গিয়েছিল মনে হচ্ছে। ডেড বডি সরাও, কেস ডায়েরিতে সাধারণ দুর্ঘটনা লেখো।
কিন্তু এ কি, ঠিক এক সপ্তাহ পর চিতপুর এলাকার এক অন্ধকার গলিতে আরও একটি দেহ। শিকার সেই একই, ফুটপাতবাসী একজন মানুষ। আর আক্রমণের ধরন হুবহু এক, একই আকারের পাথর। কলকাতা পুলিশ নড়ে চড়ে বসল। এটা দুর্ঘটনা নয়, এটা এক ঠান্ডা মাথার খুনির কাজ, যে তার শিকার বেছে নেয় গভীর রাতে, যখন শহর সবচেয়ে দুর্বল। খুনি একজন এবং তার অস্ত্র শুধু একটি পাথর।
দুটো খুন একই সময়, একই অস্ত্র ব্যবহার করা হয়েছে। খুনি একজন, সে শুধু ঘুমন্ত নিরপরাধ ভবঘুরেদেরই টার্গেট করছে, যেন সে তাদের ঘুম চিরন্তরে কেড়ে নিতে চাইছে।
মিডিয়া নাম দিল the Stone Man of Kolkata. এই নামটা শহরের শিরায় শিরায় আতঙ্ক বইয়ে দিল। রাতারাতি ঘুম হয়ে গেল এক বিভীষিকা। মানুষজন ফুটপাতে জেগে থাকতে শুরু করল, একে অপরকে পাহারা দিল, কিন্তু কোনো লাভ হল না।
জুনের শেষ থেকে আগস্ট, শ্যামবাজার থেকে বড়বাজার, বারোটা তেরোটা খুন। পুলিশ আসত, মোটিভ খুঁজত, সাক্ষী খুঁজত, কিন্তু Stone Man যেন কেবলই একটি ছায়া, একটি নামহীন ভূত। সে আসে, পাথর মারে এবং অন্ধকারে মিলিয়ে যায়। জনতার চাপ আর রাজনৈতিক দাবির মুখে পুলিশ মরিয়া হয়ে উঠল। তারা সন্দেহের বশে কিছু ভবঘুরে এবং মানসিক ভারসাম্যহীন মানুষকে গ্রেফতার করল। হয়তো ভাবল এতেই সমস্যার সমাধান হবে, কিন্তু Stone Man যেন পুলিশকে চ্যালেঞ্জ ছুড়ে দিল। সন্দেহভাজন যখন পুলিশের হেফাজতে, তখনই ঘটল আরও একটি খুন।
এটা কি করে সম্ভব? যাকে ধরেছি সে তো ভেতরে, আসল খুনি এখনো বাইরে। সে আমাদের নিয়ে খেলছে।
মোটিভ কি? ঘৃণা, প্রতিশোধ, নাকি কেবলই এক ভয়ঙ্কর মানসিক বিকৃতি? পুলিশ কোনো মোটিভ, কোনো ক্লু, কোনো উত্তর খুঁজে পেল না। তদন্তের চাকা থেমে গেল। ঠিক যেভাবে এক রাতে স্টোনম্যানের কাহিনী শুরু হয়েছিল, ঠিক সেইভাবেই উনিশশো উননব্বই সালের আগস্টের পর সে হঠাৎ অদৃশ্য হয়ে গেল। যেন মাটি ফুঁড়ে এসেছিল, আবার মাটির গভীরে হারিয়ে গেল। সেই Stone Man আর কোনো দিনও ধরা পড়েনি। সে কি শহর ছেড়ে চলে গিয়েছিল, নাকি সে আমাদের মতোই সাধারণ জীবনে মিশে গিয়েছিল? আজও কেউ জানে না। এই স্টোন ম্যান অফ কলকাতার কোনো বিচার হয়নি। তার শিকাররা আজও বিচার পায়নি। আপনার কি মনে হয়, Stone Man কি এখনো এই শহরের কোনো অন্ধকারে লুকিয়ে আছে, নাকি সে নিছকই এক কিংবদন্তি? আপনার মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না।